বহুল প্রতীক্ষিত সেই জুলাই সনদের অনুষ্ঠান রাত পোহালেই অনুষ্ঠিত হতে যাচ্ছে। জাতীয় সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় এই অনুষ্ঠানটি অনুষ্ঠিত হবে এবং সেখানে বিভিন্ন রাজনৈতিক দল এই জুলাই সনদে স্বাক্ষর করবেন বলে জানা গেছে। এরই মধ্যে এই জুলাই সনদ নিয়ে বিভিন্ন উদ্বেগ উৎকণ্ঠা চলছে, কারণ এই জুলাই সনদের বিভিন্ন বিষয় নিয়ে এখনো সরকারের ঐক্যমত্য কমিশন ঐক্যমত হতে পারেননি। বিএনপির পক্ষ থেকে নিশ্চিত করা হয়েছে জুলাই সনদে তারা স্বাক্ষর করবে। অপরদিকে জামায়াত ইসলামী এবং এনসিপির পক্ষ থেকে কিছু শর্ত দেওয়া হয়েছে, সেই শর্ত না মানলে তারা আগামীকালকের যে জুলাই সনদ অনুষ্ঠিত হবে সেই জুলাই সনদে তারা স্বাক্ষর করবেন না বলে জানিয়ে দিয়েছেন। যদি এটাই হয় তাহলে বাংলাদেশের রাজনৈতিক আকাশে কালো মেঘ জমা হবে। জুলাই সনদ আমাদের জুলাইয়ের শহীদ এবং আহতদের আত্মত্যাগের একটা স্মারক। সেই আত্মত্যাগের স্মারকটা যদি এইরকম বিতর্কিত বা রাজনৈতিক সব দলের ঐক্যমত ছাড়াই হয় তাহলে এটা খুবই দুঃখজনক এবং অন্তর্বর্তীকালীন সরকারের একটা বড় ব্যর্থতা বলে আমার মনে হচ্ছে। এখন জুলাই সনদে যেসব বিষয় নিয়ে দলগুলো ঐক্যমত হয়েছে এবং যেসব বিষয় নিয়ে ঐক্যমত হয়নি সেই বিষয়গুলো একটু পড়ছি দৈনিক যুগান্তর থেকে। সেখানে বলছে, জুলাই সনদ চূড়ান্ত, যেসব বিষয়ে একমত বা ভিন্নমত রাজনৈতিক দলগুলো। ঐক্যমত কমিশনের ঘোষণায় যা বলা হয়েছে, জাতীয় ঐক্যমত কমিশনের প্রস্তাবিত সনদের চূড়ান্ত খসড়ায় চূড়ান্ত খসড়ার ঘোষণায় বলা হয়েছে, জাতীয় ঐক্যমত কমিশন এবং বিভিন্ন রাজনৈতিক দল ও জোটের সঙ্গে পারস্পরিক আলাপ আলোচনার ভিত্তিতে আমরা অংশগ্রহণকারী রাজনৈতিক দল ও জোটের প্রতিনিধিরা স্ব স্ব দলের পক্ষ থেকে ঐক্যমতে পৌঁছেছি। যার ক ধারায় বলা হয়েছে, বিদ্যমান শাসন ব্যবস্থা তথা সংবিধান, নির্বাচন ব্যবস্থা, বিচার ব্যবস্থা, জনপ্রশাসন, পুলিশি ব্যবস্থা ও দুর্নীতি দমন বিষয় নিয়ে নিম্নলিখিত কাঠামোগত আইনি ও প্রাতিষ্ঠানিক পরিবর্তনের ব্যাপারে ঐক্যমত ঐক্যমত্যে উপনীত হয়েছি। দুই হাজার নয় সাল পরবর্তী ষোলো বছরে ফ্যাসিবাদ বিরোধী গণতান্ত্রিক আন্দোলন ও চব্বিশ সালের জুলাই আন্দোলন জুলাই আগস্টে সংগঠিত অভ্যুত্থানের আহত, নিহত, কারাবরণকারী ও অংশগ্রহণকারীদের প্রতি প্রতিকৃতজ্ঞতার স্মারক হিসেবে জুলাই সনদে জুলাই সনদ দুই হাজার পঁচিশ হিসাবে ঘোষণা করার কথাও বলা হয়েছে ঐক্যমত্যের ঘোষণায়। জুলাই জাতীয় সনদে চুরাশিটি প্রস্তাবের মধ্যে সাতচল্লিশটি সংবিধান সম্পর্কিত এবং সংবিধান সম্পর্কিত ধারাগুলোর জন্য সংসদের প্রয়োজন হবে। বাকি সাঁইত্রিশটি সংস্কার প্রস্তাব রয়েছে, সেসব বিষয়ে নির্বাহী আদেশে বা অধ্যাদেশের মাধ্যমে বাস্তবায়ন করার কথাও বলা হয়েছে অঙ্গীকারনামায়। চুরাশিটি সংস্কার প্রস্তাবের যেগুলোতে নোট অফ ডিসেন্ট বা ভিন্নমত রয়েছে দলগুলো, তা সংস্কার প্রস্তাবের পাশেই উল্লেখ করা হয়েছে। কোনো রাজনৈতিক দল যদি কোনো প্রস্তাবে নোট অফ ডিসেন্ট তৈরি থাকে তাহলে সেই সংস্কার প্রস্তাব ওই দল ক্ষমতায় গেলে তা মানতে বাধ্য নয়। আচ্ছা, যেসব বিষয়ে ঐক্যমত ও ভিন্নমত, একমত যে ইস্যুতে একজন ব্যক্তি সর্বোচ্চ দশ বছর মেয়াদে প্রধানমন্ত্রী পদে থাকতে পারবেন, এই প্রস্তাবে তিরিশটি রাজনৈতিক দল তিরিশটি রাজনৈতিক দলের সব সবাই ঐক্যমত্যে পৌঁছেছে বলেও জানানো হয়েছে চূড়ান্ত খসড়ায়। ডেপুটি স্পিকার বিরোধী দল থেকে মনোনীত করার পক্ষে ঐক্যমত্যে পৌঁছেছে বিএনপি, জামাত সহ একত্রিশটি রাজনৈতিক দল। বিএনপির কিছুটা মতপার্থক্য থাকলেও সুপ্রিম কোর্ট বিকেন্দ্রীকরণের পক্ষে ঐক্যমত হয়েছে উনত্রিশটি রাজনৈতিক দল ও জোটের মধ্যে। রাষ্ট্রপতি নির্বাচন পদ্ধতি নিয়ে বিএনপি, জামাত সহ উনত্রিশটি রাজনৈতিক দল ও জোট ঐক্যমত্যে পৌঁছেছে। নয়টি রাজনৈতিক দলের নোট অফ ডিসেন্ট থাকলেও রাষ্ট্রপতির ক্ষমতা ও দায়িত্ব নিয়ে সংবিধানের ধারায় পরিবর্তন আনার পক্ষে তিরিশটি রাজনৈতিক দল জোট একমত হয়েছে বলে জুলাই সনদের খসড়ায় জানানো হয়েছে। অন্যদিকে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থার পক্ষে ঐক্যমত হয়েছে বিএনপি, জামাত সহ তিরিশটি রাজনৈতিক দল ও জোট। জাতীয় নারী প্রতিনিধিত্ব ক্রমান্বয়ে একশোতে উন্নীত করতে বিএনপি, জামাত, এনসিপি সহ সবগুলো রাজনৈতিক দল একমত হয়েছে। তবে প্রধানমন্ত্রী যিনি থাকবেন তিনি দলীয় প্রধান ও সংসদ প্রধানের মতো একাধিক পদে থাকতে পারবেন না, এমন বিধানের পক্ষে পঁচিশটি রাজনৈতিক দল ঐক্যমত পৌঁছালেও ভিন্ন মত দিয়েছে বিএনপি সহ পাঁচটি রাজনৈতিক দল। সংসদে সংখ্যানুপাতিক পদ্ধতিতে উচ্চকক্ষ গঠনের সর্বশেষ পর্যন্ত মতপার্থক্য রয়ে গেছে। দেখা গেছে উচ্চকক্ষে সংসদে সংখ্যানুপাতিক উচ্চকক্ষে পিআর পক্ষে জামাত সহ তেইশটি রাজনৈতিক দল ও জোট একমত হলেও এতে ভিন্ন মত বিএনপি সহ সাতটি রাজনৈতিক জোট দল ও জোটের। এই যে যে বিষয়গুলো ঐক্যমত এবং ভিন্নমত হয়েছে এবং সেইখানে আজকে আহ জামায়াত ইসলামের সেক্রেটারি জেনারেল জনাব গোলাম পরোয়ার উনি বলেছেন পিআর নিয়ে গণভোটে অনড় জামাত, মানলেই জুলাই সনদের স্বাক্ষর। জাতীয় সংসদের উভয় কক্ষে পিআর পদ্ধতির নির্বাচনের জন্য জুলাই সনদে আগামী নভেম্বরে গণভোট আয়োজনের প্রস্তাব অন্তর্ভুক্ত করা না হলে জুলাই সনদে স্বাক্ষর করবেন না বলে জানিয়েছে জামায়াত ইসলামী। বৃহস্পতিবার রাজধানীর কাকরাইলের ডিপ্লোমা ইঞ্জিনিয়ার ইনস্টিটিউশনে জুলাই জাতীয় সনদের আইনি ভিত্তি ও গণভোট ও পিআর পদ্ধতিতে নির্বাচন শীর্ষক সেমিনারে তিনি একথা বলেন। দলটির সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ার তিনি বলেন, আগামীকাল জুলাই সনদের স্বাক্ষর অনুষ্ঠান আয়োজন করা হয়েছে। আমাদের দাওয়াত দেওয়া হয়েছে। জুলাই সনদ ঘিরে যেসব বিষয় নিষ্পত্ত হয়নি সেগুলো আলোচনার ভিত্তিতে সমাধানের কোনো সুযোগ যদি দেখি তাহলে আমাদের স্বাক্ষর অনুষ্ঠানে যাওয়ায় কোনো আপত্তি থাকবে না। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের উদ্দেশ্যে জামাতের এ নেতা বলেন, জুলাই সনদের যে খসড়া তৈরি করা হয়েছে তার মধ্যে উভয় কক্ষে পিআর পদ্ধতির প্রস্তাবকে অন্তর্ভুক্ত করুন, সেটা গণভোট দিন। যদি জনগণ গণভোটে এটাকে গ্রহণ করে সেটা মেনে নিতে হবে, যদি গ্রহণ না করে তাও মানতে হবে। কিন্তু আপনি জনগণের মতামত না নিয়ে এটাকে উপেক্ষা করবেন কিভাবে? তিনি আরো বলেন, কেউ বলেছেন একদিনে গণভোট ও নির্বাচন হবে। একদিনে গণভোট ও নির্বাচন হলে মেজর কিছু সমস্যা আছে, সে সেজন্য কোনোভাবে একদিনে গণভোট করা যাবে না, নভেম্বরে গণভোট করতে হবে। গোলাম পরোয়ার অভিযোগ করে বলেন, অন্তর্বর্তীকালীন সরকারের দু একজন উপদেষ্টা গণতন্ত্র উত্তরণের অগ্রযাত্রা ব্যাহত করতে একটি দলের সঙ্গে গোপনে সম্পর্ক রেখে প্রধান উপদেষ্টাকে নানাভাবে বিভ্রান্ত করার চেষ্টা করছে। এ বিষয়ে প্রধান উপদেষ্টাকে সতর্ক থাকতে বলেন জামাতের এ নেতা। এখানে জামাতের সেক্রেটারি জেনারেলের কথা স্পষ্টভাবে বোঝা যাচ্ছে যে কালকে তারা এই জুলাই সনদে স্বাক্ষর করছে না এবং এনসিপির পক্ষ থেকেও কিছু দাবি তোলা হয়েছে, সেই দাবিগুলো না মানলে তারা জুলাই সনদে স্বাক্ষর করবে না। এখন তারা স্বাক্ষর না করলে এটা অনুষ্ঠান হয়ে যাবে, কিন্তু বাংলাদেশের যে জুলাই সনদের চাওয়া, যে সনদ আমরা চাই যেখানে সবার ঐক্যমত থাকবে, আমাদের আহত এবং শহীদদের রক্তের প্রতিদান হিসাবে যে সনদ হবে, সেই সনদ যদি সর্বজন গ্রহণযোগ্য না হয়, সেই সনদ দিয়ে আসলে কোনো লাভ হবে বলে আমার মনে হচ্ছে না। এবং যেহেতু গোলাম পরোয়ার বলেছে যে গণভোটে পিআর পদ্ধতি অন্তর্ভুক্ত না করলে তারা এই অনুষ্ঠানে যাচ্ছে না, তার মানে এটা যেহেতু সম্ভব না তাই তারা তারা যাচ্ছে না। এখন জামাত এনসিপি ছাড়াই কি আসলেই এই এই অনুষ্ঠান হতে যাচ্ছে? আমার মনে হচ্ছে এটা তাদের ছাড়াই হতে যাচ্ছে। এখন শেষমেশ যদি তাদের মনের কোনো পরিবর্তন হয়, আশা করি মনের কোনো পরিবর্তন হবে না। আমার মনে হচ্ছে প্রধান উপদেষ্টাকে শুধু বিএনপি এবং তার বন্ধুদের সহই এই এই প্রোগ্রামটা করতে হচ্ছে। এটা বাংলাদেশের জন্য খুবই ক্ষতিকর। আবু সাইদ মুগ্ধ, অসীম সহ হাজার হাজার মানুষের রক্তের যে দাম, সেই দামই হচ্ছে এই জুলাই সনদ। এই জুলাই সনদ যদি বৃথা যায় তাহলে বাংলাদেশের জুলাই অভ্যুত্থান আর টিকবে না। যেটা আইসিইউতে ছিল, সেই আইসিইউ থেকে জুলাই অভ্যুত্থান, জুলাই বিপ্লবটা এখন মারা যেতে চলেছে। আগামীকাল তার জানাজা অনুষ্ঠিত হবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।